This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে মঙ্গলবার দুপুর গড়িয়ে বিকেলেও কলকাতার একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে রয়েছে। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন শহরবাসীকে সতর্ক থাকার বার্তা দেন। তিনি জানান, এবার নবান্নে খোলা হবে কন্ট্রোল রুম। পাশাপাশি এদিন কোনো দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধনেও তিনি যাচ্ছেন না বলে স্পষ্ট জানান। এদিনের দুর্যোগে শহরের একাধিক জায়গায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিয়ে সিইএসসি এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবার পিছু একজনকে চাকরি এবং ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
বিদ্যুৎ, বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য।